গতকাল রাতের ভাত বেঁচে গেছে? ফেলে না দিয়ে বানিয়ে নাও এই রঙিন jolkhabar। খুবই অল্প সময়ে তৈরি করা যায় এমন এক শীতকালীন jolkhabar আজকে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে ডিম ফাটিয়ে নিয়ে সাদা অংশটা বাদ দিয়ে কুসুমটা নিয়ে নাও। এবারে কুসুম আর ভাত এই দুটোকে ভালো করে মিক্স করে নাও আর সাদা অংশটা তুলে রাখো। কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দাও। এরপরে হাতের কাছে যা যা সবজি আছে, গাজর, বিনস, মটরশুঁটি সবগুলো দিয়ে দাও। স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প আদা কুচি দিয়ে ভালো করে এগুলোকে ভেজে নাও। সবজিগুলো ভাজা ভাজা হয়ে এলে এবারে ভাতটা দিয়ে দাও আর খুব ভালো করে এটাকে কুক করে নাও। আর এভাবে হাঁ করে তাকিয়ে না থেকে জলদি সাবস্ক্রাইব করো নতুন ভিডিও পাওয়ার জন্য। এরপরে গরম মশলা গুঁড়ো আর ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই এটা রেডি। আর যে সাদা অংশটা তুলে রেখেছিলে সেটা দিয়ে অমলেট বানিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের রঙিন jolkhabar। ভালো লাগলে ঝট করে একটা লাইক দিতে ভুলো না কিন্তু।